নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি হলো পেঁপে দিয়ে পাঁঠার মাংস। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি সর্ষের তেল দিয়েছি বেশ কিছুটা, দিয়ে দিলাম 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি, আর দারচিনি স্টিক একটি। আমি এখানে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেগুলোকে চপ করে কেটে নিয়েছি, ওগুলোকে দিয়ে দিলাম। সঙ্গে রসুনের কুয়ো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি আধা কেজি পাঁঠার মাংস নিয়েছি, এর জন্য আমি 6টা মিডিয়াম সাইজ পেঁয়াজকে কেটে চপ করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন বাদামি কালার আসবে তখনই ভাববেন পেঁয়াজটা হয়ে গেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এইভাবে একদিন পাঁঠার মাংস রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে আমার বাবা রান্না করতো, বেশ টেস্ট হতো খেতে। এটা আমি বাবার থেকেই শিখেছি এই রান্নাটা।
আর একদিকে আমি পাঁঠার মাংসকে ধুয়ে রেডি করে রেখেছি। ওটাকে কোনো ম্যাগনেট ট্যাগনেট করিনি, কোনো কিছু দিয়ে মাখিনি, একবারে কড়াইয়ে ছেড়ে দেব। এইভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। মাংস রান্নায় তাড়াহুড়ো করলে মাংস টেস্ট হবে না। আর সব সময় মাংসে গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করবেন না। ঠান্ডা জল দিলে মাংসটা শক্ত হয়ে যায়। পেঁয়াজগুলো আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, টুকরো টুকরো করে কেটে রেখেছি। এখানে আমি একটি টমেটো ইউজ করলাম। টমেটোটিকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পাঁঠার মাংস। মাংসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা। মশলাটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একদিন পাঁঠার মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখুন। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে আর দুটো গোটা রসুন। পেঁপেটা কাঁচাই দেবেন, পেঁপের কষে পাঁঠার মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গরম জল ইউজ করছি। দেখতেই পাচ্ছ মাংসের কালারটা দুর্দান্ত হয়েছে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ। এভাবে আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, আর আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, ওই আলুটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় হয়ে এসছে।
কিনার দিয়ে একটু গরম জল দিয়ে দিলাম। এভাবে একটু একটু করে জল দিয়ে মাংসটাকে সেদ্ধ করলে মাংসটা ভালো সেদ্ধ হয়, খেতেও টেস্ট হয়। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার পাঁঠার মাংস। রান্নাটি আমার হয়ে গেছে।